আসসালামু আলাইকুম। আসলে পুরুষের যে কোথাও দাম নেই সেটা আজকের এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। আপনারা হয়তো জানেন বেশ কয়েকদিন আগেই আমি কিছু কোয়েল পাখি উঠাইছিলাম, একদম জিরো বাচ্চা। যেহেতু তখন জিরো বাচ্চা তুলছিলাম তখন আর কি ওইভাবে বোঝা যায় না যে কোনটা পুরুষ কোনটা মহিলা। কোয়েল পাখির বয়স যখন তিরিশ দিন পার হয়ে যায় তখন বোঝা যায় যে কোনটা মহিলা আর কোনটা পুরুষ। আমি শেষে যে বাচ্চাগুলো তুলছিলাম সেখান থেকে কিছু পরিমাণ মহিলা হয়েছে আর কিছু পুরুষ হয়েছে। তো এখানের পুরুষগুলো প্রায় বিক্রি করা শেষ, আমার অল্প কিছু এখন পুরুষ আছে, সেগুলো আজকে একদম শেষ হয়ে যাবে। এখানে আমি একটা পুরুষ পাখিও রাখতে চাচ্ছি না, যেহেতু আমি এখান থেকে বাচ্চা উৎপাদন করি না তার জন্য। তাই আর কি সকাল সকাল খামারে এসেই প্রথমে আর কি পুরুষ কোয়েলগুলো ধরতেছি। আমি যেই জায়গায় দেশি মুরগিগুলো পালন করি তার পাশেই আর কি নেট দিয়ে আমি এই কোয়েল পাখিগুলোকে রাখছিলাম। এগুলো বিক্রি করার আরেকটা কারণ হলো গিয়ে আমার যে যে দেশি মুরগিগুলো আছে সেই দেশি মুরগিগুলো খাঁচার ভিতর আর থাকতে পারে না, যেহেতু অনেক বড় হয়ে গেছে। তো এখন যেহেতু বিক্রি শেষ তাই চিন্তা ভাবনা করছি আমার দেশি মুরগির যে বাচ্চাগুলো আছে এইগুলোকে এখন এখানে ছেড়ে দিব। এগুলোকে এইরকম একসাথে রাখার কারণ হলো জায়গার প্রচুর পরিমাণে সংকট, আমার কাছে জায়গা নাই। তো খামারে এসেই প্রথমেই আর কি কোয়েল পাখিগুলোকে একটা খাঁচার ভিতর ভরতেছি আর গুনতেছি কতগুলো কোয়েল পাখি এখন অবশিষ্ট আছে। এখানে আমার সবগুলো পাখি ছিল, এখানের মহিলা পাখিগুলো আমি উপরে নিয়ে গেছি আর পুরুষ পাখিগুলো এখানে রেখে দিছি। আমার একশো পঁচানব্বইটা পাখি থেকে আমি একশো একটা মহিলা পাখি পাইছি আর আপনার চুরানব্বই পিস পুরুষ পাখি পাইছি। তো সবগুলো কোয়েল পাখি খাঁচার ভরার পরই এখানে যে দেশি মুরগিগুলো দেখতে পাইতেছেন এই মুরগিগুলোই আর কি একটু আগে যেইখান থেকে কোয়েল পাখিগুলো ধরছি সেইখানেই ছাড়া হবে। তার জন্য ভিতরে যে খাবারের পর পানির পর দেওয়া ছিল সেগুলো প্রথমে সরিয়ে ফেলতেছি। এই যে মুরগিগুলো আমি খাঁচা থেকে ছাড়তেছি এই মুরগিগুলোর বয়স প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, তবে এদের বয়স অনুযায়ী এগুলো খুব ভালোই বড় হয়েছে। দেশি মুরগি মূলত পঁয়তাল্লিশ দিনে এত বড় হয় না, এগুলোকে আমি একটু আলাদা যত্ন নিয়েছি যার কারণেই আর কি এত বড় হয়েছে, না হলে এত বড় আর কি এত কম সময়ে দেশি মুরগি হয় না। ভিডিওর প্রথমে আরো কিছু যে দেশি মুরগির বাচ্চা দেখছিলেন সেগুলো আর কি একটু আগে যেই মুরগিগুলো আমি খাঁচা থেকে বের করছি এই জায়গায় আর কি এখন আবার ছোট কিছু বাচ্চা দিয়ে দিব। এখানে সাত পিস বাচ্চা আছে, এগুলো একদম দেশি। আমি সবসময় খাঁচার নিচে একটা বস্তা বসিয়ে দিই, বেশি দুর্গন্ধ হয়ে গেলে তখন চেঞ্জ করে রাখি। তো সেটাই এখন করতেছি। আর একটা নতুন করে চট এর নিচে দিয়ে দিব যাতে ওরা একটু সুন্দরভাবে থাকতে পারে। তো পাখিগুলোকে ডেলিভারি দেওয়ার পর আমার আরও একটা কাজ করতে হবে, সেটা হলো আমার একটা গরু দেখতে হবে। আমার খামারের জন্য আরও একটা গরু কিনবো। যেহেতু পাখিগুলো আমি ওইদিকেই ডেলিভারি দিব তাই আসার সময় আর কি এই যে গরুটা দেখতে পাইতেছেন এই গরুটা দেখার জন্যই মূলত এখানে আসছি। এই ভিডিওর ভিতরে আমি আরও একটা গুরুত্বপূর্ণ কথা বলি, এই বরিশাল সদরের ভিতরে কেউ যদি গরু বিক্রি করেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা গরুর খামারটা আরেকটু বড় করতে চাচ্ছি, যার কারণেই আর কি আমাদের দুইটা গরু প্রয়োজন। কেউ যদি থাকেন বরিশাল সদরের ভিতরে অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটায় যোগাযোগ করবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।